আমাদের দেশে যখন নির্বাচনের হাওয়া বইতে শুরু করে, তখন এক শ্রেণীর লোকেরা ফতোয়ার ঝুড়ি নিয়ে ময়দানে নামেন। ইসলাম বিদ্বেষীরা যখন তারা দেখলো গাদানি দিয়া নাদানি দিয়া বহুত চেষ্টা করে ইসলামের কিছু করা গেল না, তখন তারা চড়া দামে একজন পীর খরিদ করে ইসলামের বিরুদ্ধে ময়দানে নামাইছে। সারা বৎসর ফতোয়া নাই, সারা বৎসর কথা বলে নাই, আজ ময়দানে এসে ইসলামের বিরুদ্ধে ফতোয়া কেন? মাথা এখন গরম হয়েছে কেন? মাথা গরম হয়েছে টাকার কারণে। সুতরাং ইসলামী আন্দোলনের বৃহৎ শক্তির বিরুদ্ধে ফতোয়া এমনি আসে না, ভারতের টাকায় ফতোয়া এসেছে। আমরা পীর চিনি, তাদের ইলমের শ্রদ্ধা করি, ভালোবাসি। আর ইসলামী আন্দোলনের যারা ফতোয়া দেয়, রিমোট কন্ট্রোলের কাজ করে ভারতের, যারা ভারতের লাউড স্পিকারের কাজ করে, তারা বাংলাদেশের জনগণের ভালোবাসার লোক হতে পারে না। আমরা শহীদ হতে চাই যে কোনো মূল্য।